আর ইয়্যুথ কয়্যার মানসিকভাবে কতটা একাত্ম। সাধারণত সাদা শাড়ি পরি না, আজকে পা দিয়ে দেখছি আমি তো ওখানে বসবার, কিন্তু বসেছি এখানে। জিও বলেছে যা ইচ্ছে গাইতে। এখানে সব থেকে বয়সে বোধহয় আমি বড়। ঠিক ঠিক। আচ্ছা, বলেছে আবার একটুখানি গাইতে, বেশি গান গাওয়া যাবে না। আমি সেই সন্ধ্যের থেকে এসে বসে আছি যে অনেকগুলো গান গাইবো বলে, এবং কথা বলে অন্তত সময়টা নষ্ট করতে চাই। আচ্ছা, অন্য গান কি গাইবো?